এবং নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এটি প্রচন্ড গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি অনেকে প্রশ্ন করেন নফসকে নিয়ন্ত্রণে রাখার কি কি কৌশল রয়েছে? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু আল্লাহ সালামু আলা রাসূলিল্লাহু ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সত্যিকার অর্থে নফস আমাদের জন্য প্রচণ্ড ধ্বংসাত্মক মহান সু সুহানুয়া তাল্লা কোরআনে ঘোষণা করেছেন ফালাইসুদ্দান্ন কানহা মাল্লাই বা ওয়াবাহা ওয়াহু ফার অর্থাৎ যে ব্যক্তি তার নফসকে অর্থাৎ তার প্রবৃত্তিকে তার নিজের মনের আকাঙ্ক্ষা ইচ্ছা যা মনে চায় তাই তারা করে সে ব্যক্তি অধুপতিত হয় তার ভয়ঙ্করভাবে পতন ঘটে এবং ধ্বংসের মুখে নিমজ্জিত হয় মহান ওয়া তালা বলেছেন ওয়া আনিল হাওয়া মানারিহান্নাত্মা আওয়া বিপরীত দিকে যে ব্যক্তি তার নফসকে তার হাওয়াকে অর্থাৎ তার নিজের নিজের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে জান্নাত হচ্ছে তার আশ্রয়স্থল জান্নাতেই সে বসবাস করবে তার জন্যে সেটিকে আল্লা সুহানুয়া তালা তার জন্যে আবাসস্থল হিসেবে নির্ধারণ করেছেন আল্লাহ সব হানুয়াতালা বলেছেন আফার আইতা তাকাদা ইলাহাহু হাওয়াহু আপনি কি তার দিকে তাকিয়েছেন তাকে দেখেছেন তার বিষয়টি চিন্তা করেছেন যে তার নফসকে তার প্রভু অথবা তার ইলাহ বানিয়ে নিয়েছে অনেকেই কিন্তু তাদের নফসের উপাসনা করে থাকেন কিন্তু তিনি জানেন না যে তার নফসের উপাসনা তিনি কিভাবে করেন যেমন ধরুন আপনার মনে যা চায় আপনি তাই করেন আপনার মনে যা চায় আপনি সেটি শরিয়ার কোনো মানদণ্ডে আপনি কখনোই সেটিকে বাজবিচার করতে চান না মনে চাইছে অতএব আপনি এটি করছেন অনেকে তো এটাও বলে থাকে আমি যা মনে চাই আমি তাই করি এভাবে সে তার স্বাধীনতা অথবা এভাবেই সে তার আত্মম্ভরিতা অহংকার ইত্যাদিকে জাহির করতে চায় কিন্তু সত্যিকার অর্থে এ ব্যক্তি আসলে তার নফসের পূজারই অর্থাৎ সে তার নফসের পূজা করছে এই নফসের পূজা থেকে বা নফসের কুমন্ত্রণা থেকে আপনি কিভাবে নিজকে রক্ষা করবেন নফসকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই কয়েকটি বিষয় করেন এবং সোনার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ প্রথমত হচ্ছে নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনাকে ফজরের সালাদ জামাতের সাথে আদায় করতে হবে সুহানুল্লাহ রাসুলুল্লাহ সাল আলী ওয়াসলাম বলেছেন যে ব্যক্তি ফজরের সালাদ জামাতে আদায় করে সেই ব্যক্তি আল্লা ভাহানুয়া তালের জিম্মাদারিতে সারাদিন থাকে আল্লা ভাহানুয়া তালের জিম্মাদারিতে কেউ যদি থাকে তাহলে কি তার নফস কখনই তাকে কুপথে বা বিপথে তাকে অনুপ্রাণিত করতে পারবে রহিমা রব্বি আমার রব যার উপর রহম করেছে সে ছাড়া প্রত্যেকেই কিন্তু তার নফসের এই নফসে আম্মার অর্থাৎ তার নফস তাকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে থাকে অর্থাৎ নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনি ফজরে আপনি সালাত টিকে জামাতের সাথে আদায় করুন ফজের পরে ঘুমাবেন না এবং সম্ভব হলে আপনি প্রয়োজনে দুপুরে একটু কায়রুলা করে নেবেন রাসুল উল্লা সাল বললেন কিলু তোমরা দুপুরে কায়রুলা করো ফাই ইন্না শান কারণ শয়তান তো আসলে দুপুরে কায়রুলা করে না শয়তান দুপুরে বিশ্রাম নেয় না অতএব দুপুরে সামান্যতম এতটুকুই কিছুক্ষণ দুই চার পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখুন কায়রুল একদিকে সন্না পালন হবে অন্যদিকে আপনার নিজেকে আপনি নফসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ দু নম্বর বিষয় হচ্ছে যে আপনি খাবারের পরিমাণ কমিয়ে দিন দিনের সর্বোচ্চ আপনি তিনবার অথবা তার চেয়ে একটু বেশি খান কিন্তু খাবারই যেন আপনার একমাত্র কারণ না হয়ে দাঁড়ায় বা একমাত্র আপনি বেঁচে আছেন কেন ইউ লিভ ফর ফুড ইউ লিভ টু ইট আপনি বেঁচে আছেন কেবলমাত্র খাওয়ার জন্য এবং কোথায় কোন ধরনের খাবার পাওয়া যায় এগুলো নিয়ে কেবলমাত্র আপনি প্রতি মুহূর্তে ব্যস্ত রয়েছেন এটি যদি হয় তাইলে আপনি আপনার নফসকে বরং আপনি উসকে দিচ্ছেন এই জন্যে আরবরা বলে থাকে যে সামমিন কাল বা কাইয়া অর্থাৎ তোমার নফসকে তুমি খাবার দাও প্রচুর তাইলে এই নফসই তোমাকে কোনো এক সময় খেয়ে ফেলবে এবং সত্যিকার অর্থে আমরা আমাদের নফসগুলোকে খাবার দিতে দিতে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছি যে এগুলো মোটা তাজা হয়ে গেছে এখন এগুলোই আমাদেরকে নিয়ন্ত্রণ করে নফসকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে খাবার কম দেন এর জন্য উমরাদি আল্লাহ তালন একটি বিখ্যাত কথা আছে উমরাদি আল্লাহ তালাহন তিনি বলেছেন যে তোমাদের ইয়া কোমল বেতনা তোমরা পেট পূজার ব্যাপারে সাবধান থাকো তোমাদের পেটের পূজা করা থেকে তোমরা সাবধান থাকো কারণ তোমাদের পেট তোমাদের জন্যে যদি পেটটাকে প্রতি মুহূর্তে ভর্তি রাখো তাহলে এটি তোমাদেরকে সালাদ থেকে অলস করে দেবে তোমাদের শরীরকে এটি ক্ষতিগ্রস্ত করে দেবে এবং তোমাদেরকে মুআদিয়াত ইলা সাকাম অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ তোমাদের মধ্যে তৈরি করে দেবে ওয়ালাইকুম বিল কাস দিফি কুতি এবং তিনি বললেন তোমাদের খাদ্য গ্রহণের ক্ষেত্রে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো সেই জন্য আপনারা কেবলমাত্র খাবারের জন্যেই বেঁচে থাকবেন না এটির জন্য আপনার একমাত্র উদ্দেশ্য না হয় উই ইট টু লিভ উই ডোন্ট লিভ টু ইট আমরা কেবলমাত্র বাঁচার জন্যে খাই আমরা খাবারের জন্যে বাঁচি না এই জন্যে হাদিস শেষে রাসুরুল্লা সাল্লাহ আলী সাম বলেছেন আমরা এমন একটা সম্প্রদায় আমরা যতক্ষণ পর্যন্ত ক্ষুদা না লাগে ততক্ষণ খাই না আর যখন খাই তখন একেবারে প্যাটপূর্ণ করে আমরা খাই না এটি উম্মা মুসলিমের একটি বৈশিষ্ট্য অতএব এটিকে আপনার করার চেষ্টা করবেন তৃতীয় যে বিষয়টি হচ্ছে ততটুকু হচ্ছে যে প্রতিবেলা যখন যতটুকু খাবার আপনি গ্রহণ করবেন ততটুকুকে আপনি আপনার জন্য যথেষ্ট মনে করবেন এবং সম্ভব হলে একটুকু কম খাবেন অর্থাৎ আপনি কেবলমাত্র প্যাট ভর্তি করে যখনই খাচ্ছেন তখনই একেবারে প্যাট ভর্তি করে খাচ্ছেন আপনি হয়তো দুইবার তিনবার বা চারবার এরকমই খাচ্ছেন আপনি কিন্তু যখনই খাচ্ছেন তখন একেবারে প্যাট ভর্তি করে নাকের ডগা পূর্ণ করা পর্যন্ত আপনি খাবেন এটি কখনও করবেন না রাসুল্লাহ সাল আলীবাসালাম তিনি কি বলেছেন তিনি বলেছেন যে সবচেয়ে निकृष्ट মা মালা ইবনু আদামা উন বাতনি একজন ব্যানী আদম সবচেয়ে নিকৃষ্ট যে পাত্রটি পূর্ণ করে সেটি হচ্ছে তার পেট অর্থাৎ পেটটাকে তিন ভাগ করে জন্য তিনি বলেছেন এক ভাগ আপনি খাদ্য দিয়ে পূর্ণ করা অন্য ভাগ পানি দিয়ে পূর্ণ করা এবং তৃতীয় ভাগটি আপনি যেন অক্সিজেনের জন্য নিঃশ্বাস প্রশ্বাস এবং ডাইজেশনের জন্য সেটিকে যেন আপনি আলাদা করে রাখেন বলে রাসুল্লাহ সাল্লাহ আসসালাম বলেছেন অতএব খাবারের সময় একটু কম খাওয়া এবং বিশ্বাস করুন সালফেসাহলিন তারা বলতেন যাদের উপরের অংশ অর্থাৎ পেট যাদের পূর্ণ তাদের মাথা কিন্তু খালি থাকে এবং যাদের পেট অপূর্ণ থাকে তাদের মাথা কিন্তু মাথা অর্থাৎ তাদের উপরের অংশ এটি জ্ঞান দ্বারা পূর্ণ থাকে অর্থাৎ জ্ঞান দ্বারা পূর্ণ করতে হলে আপনাকে নিশ্চয়ই পেটটাকে কিছুটা হলেও খালি রাখতে হবে অন্যথায় আপনি সেই পরিমাণ জ্ঞান অর্জন করতে পারবেন না পঞ্চম যে বিষয়টি আপনাকে করতে হবে তাহলে যে সকাল সন্ধ্যা রিকির আজকার করুন প্রোডাক্টিভিটি সোবাহানাল্লাহ আপনি যদি প্রচণ্ড প্রোডাক্টিভ হতে চান তাহলে মহান রব যিনি আপনার মধ্যে প্রোডাক্টিভিটি তৈরি করে দেবেন তাকে স্মরণ করুন রিকির আজকার করুন সকালে রিকির কি সন্ধ্যার জিকির কী আপনি যদি বলেন আসবাহানা ওয়া আসবাহাল মুল কলিল্লা আমসাইনা ও আমসাল মূল আপনি যদি আল্লাহ সাহান ও তাহলার কাছে আপনি সপরদ করেন আপনার নিজকে তাইলে আপনি দেখবেন যে ইনশাআল্লাহ আপনার গোটা দিন এবং গোটা রাত ইনশাআল্লাহ আপনার জন্য প্রোডাক্টিভ হবে অতএব সকাল এবং সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেই জিকিরগুলো মনোযোগ দিয়ে সেই জিকিরগুলো পড়তে থাকুন আসবাহানা ও আসবাহাল মুল কলিল্লা এরকম আরও অনেক জিকির আছে যেগুলো আপনি দেখতে পাবেন যে কোরআন এবং সুন্না এই জিকিরগুলো আছে সেগুলো আপনার পড়বেন ইনশাআল্লাহ ইশরাকের আদায়ের অভ্যাস করার জন্য আমরা আপনাদেরকে বলবো ইশরাকের সালাত অথবা সালাতদ্দোহা রসুল্লাহ সাল আলাইসলাম তিনি বলেছেন কেউ যদি ইশরাকে সালাদ আদায় করে তাইলে অর্থাৎ যেটি ফজরের পর সূর্য ওঠার প্রায় তেরো পনেরো বা আঠারো বিশ মিনিট পঁচিশ মিনিট পর আপনি পড়েন তাইলে আপনার অতীতের সকল গুণা মাফ হয়ে যাবে এবং আরেকটি হাদিস আছে যে হাদিসে কেউ কেউ কিছু দুর্বলতার কথা বললেও বিভিন্ন আপনার পদ্ধতির কারণে সে হাদিসটি সহির মানদণ্ডে উত্তীর্ণ হয় তা হচ্ছে যে রসুল্লাহ সাল্লাহ কেউ বলেছেন কেউ যদি সলাতুল্লা ইশরাক আদায় করে তাহলে সে একটা পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ ওমরা সব পাবে সব এর প্রোডাক্টিভিটি আপনি চিন্তা করে দেখুন তো এবং আপনি সকালে ফজর নামাজ আদায় করার পর আপনার স্থানে আপনি বসে থাকলেন যে গিরাজ করলেন তারপর আপনি আদায় করে আল্লাহ সালাতেন আল্লা সুহান আপনার প্রোডাক্টিভিটি এই লেভেলের বাড়িয়ে দেবে যে আপনার নফস কোনো অবস্থায় আপনাকে আল্লাহ থেকে রাখতে পারবে না আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারবে না আপনি প্রতিদিন কোরআন তেলাতের অভ্যাস করুন সুবাহান আল্লাহ কোরআন তো এসেছেই মহান আল্লাহ সুহানুতার পক্ষ থেকে মানুষকে জীবন প্রদান করার জন্যে আল্লাহ সব তালা কোরআনের ব্যাপারে বলেছেন যে এটি তোমাদেরকে আসলে হাই হায়াত প্রদান করে মানে প্রকৃত জীবন এটি তোমাদেরকে প্রদান করে এবং প্রকৃত জীবন সেটি লিতুং দি রমান ক্যান হাইয়া মোয়া হে কাল কৌল আল আল ক্যাফিরিন ইন্নাফি দায়িকা লাদিক রিমান কলবন আউ আল কাসাম আহুয়া শাহিদ অতএব যে ব্যক্তির কলব আছে তার জন্য এখানে শিক্ষার উপকরণ রয়েছে সেই ব্যক্তি তার নফসকে নিয়ন্ত্রণ করতে পারবে যেই ব্যক্তি এই কোরআনকে তেলাওয়াত করে আল্লাহ সব হান বলেছেন এটি লিতুখ রিজান নাসমিনা জুলমাতি ইলা নৌরিবি ইদিন রব্বি যেন আপনাকে আল্লা সব কোরআন পাঠিয়েছেন যেন আপনাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে অথবা অন্ধকারের পথটি এটি হচ্ছে নফস আম্মারা এর পথ আর যদি আপনি আলোর পথে আসতে চান তাহলে আপনাকে আলোর পথে নিয়ে আসবে যেটি নফস এর পথ এটি আপনাকে করতে হবে ঘুমের পরিমাণ কমিয়ে দিতে হবে সলফেস আলী তারা বলতেন তিনটি জিনিস আমাদের শরীরের যেন প্রচণ্ড ক্ষতিকর তোর মধ্যে একটি হচ্ছে নম্বর ক্যাসরাত ক্যাসরাতু আল আকাল অর্থাৎ প্রচুর পরিমাণ ঘুমানো প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করা এগুলো কিন্তু আমাদের শরীরের জন্যে প্রচণ্ড ক্ষতিকর এবং তৃতীয় যে কাসরাতুল কালাম অনেক বেশি অপ্রয়োজনীয় কথাবার্তা বলা এগুলো থেকে আপনার নিজকে আপনার দূরে রাখুন তাইলে আপনার নফসকে আপনি ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন সেই জন্য আপনার কাজ হচ্ছে ঘুমের পরিমাণ কমিয়ে নিয়ে আসা ঘুম যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি করবেন কিন্তু অনেক বেশি ঘুম আপনাকে অলস করে দেবে আল্লাহ সফান ও তারা সম্পর্কে আপনাকে বেখবর করে দেবে এবং এর মাধ্যমে আপনি নফসের পূজারিতে পরিণত হয়ে যাবেন অতপর আপনাকে যে কাজটি করা দরকার তা হলো যে ফজরের পর আপনি আপনার শরীরের জন্য কিছুটা যত্ন নিন শরীরে একটু ব্যায়াম করুন সেটি বিভিন্ন সময় বিশেষ করে ফজরের পরের এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় কারণ রাসুল্লাহ সাল আলসালাম তিনি আব্দুল্লা রাজকে রক্ষ করে বলেছেন ফা ইন্না জাসাদিকা আলাইকা হাক কুন তোমার শরীর এর হক আছে তোমার উপর অতএব তোমার শরীরকে ফতিকুল্লা তার হক আদায় করে দাও এটি আপনার করবেন যত দূর সম্ভব কারণ বলেন শারীরিকভাবে একজন শক্তিশালী এক ইমানদার শারীরিকভাবে দুর্বল ইমানদার চেয়ে আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং অনেক বেশি কর। যদি উভয়ের মধ্যে কল্যাণ রয়েছে অতএব ওস্তাই বিল্লাহিউ বিল্লাহ তে আজাজ আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে ধরনা ধরো তুমি অক্ষম হইও না শরীরে তোমার অবস্থা যাই হোক না কেন শরীরকে সুন্দর রাখার রাখার নিয়ন্ত্রণে আপনাকে জন্যে কসরত করা দরকার এতে আপনি যখন শারীরিকভাবে সক্ষম থাকবেন তখন শয়তান আপনাকে দিতে পারবে না দৃষ্টিকে অবনত রাখুন সুবাহ চোখের মাধ্যমে কিন্তু শয়তান আমাদের অন্তরে ঢুকে যায় এবং আমাদেরকে ধোকা দিতে থাকে এই জন্য আল্লাহ সুহায়ন তালা আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন পল্লীল মিনী নিয়ম আফজ আপনার চক্ষুকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার লজ্জাস্থানকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইজ্জত আব্রুকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এর মাধ্যমে শয়তান আপনার মধ্যে ঢুকবে না আপনার নফস আপনাকে ধোকায় ফেলবে না রাসুল্লাহ সাল আলীসলাম বলেছেন এর নজর এটা হচ্ছে সাহমুমিন সিহামি ইবলিস আল মাসমুম ইবলিসের বিষ মাখানো তীরের একটি তীর হলো আমাদের দৃষ্টি এবং এর মাধ্যমে কিন্তু আমাদের অন্তর বিষাক্ত হয়ে যায় দৃষ্টিকে নিয়ন্ত্রণ করুন সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিস দেখা ইউটিউবে খারাপ জিনিস দেখা টেলিভিশনে খারাপ জিনিস দেখা অথবা পত্রপত্রিকায় দেখা বিভিন্ন ধরনের ম্যাগাজিন ইত্যাদির মধ্যে দেখা অথবা ধরুন বইপত্রের মধ্যে দেখা আর এছাড়া তো রাস্তায় নামলে তা তো দেখা যায়ই আপনার কলেজ আছে চারিদিকে আপনি তার সাথে ছুটি আড্ডা দিয়ে বেড়ালেন এর মধ্যে কিন্তু আপনি নফসের গোলামে বা কৃতদাসের নিজকে পরিণত করলেন নফসকে নিয়ন্ত্রণ করতে হলে আল্লা সাহানুহতালা বলেছেন আজকা আলহম আজকা আলহম এটি তোমাদের জন্য অতি অধিকতর পুত পবিত্রতর তোমাদের তাকে পবিত্র করবে কারণ আত্মাকে পবিত্র করলে একজন ব্যক্তি কেবলমাত্র আত্মাকে পবিত্র করলে কেবলমাত্র একজন ব্যক্তি সফল হতে পারে সেটি আপনাকে করতে হবে এবং সোশ্যাল মিডিয়া থেকে আপনার নিজকে সময় বাঁচিয়ে আপনাকে অন্যদিকে আল্লাহর আবাদতে কোরআন তেলাওয়াতে এবং তসবি তাহারিলে অন্য জায়গায় আপনাকে আরও প্রোডাক্টিভ জায়গায় আপনাকে সময় ব্যয় করতে হবে যদি আপনি এখান থেকে সময় কার্টেল করে আপনি ভালো কাজে ব্যয় করতে পারেন তাহলে আপনার নফস আপনাকে আর ধোকায় ফেলতে পারবেন এবং আপনি নফসের পূজারিতে পরিণত হবেন না প্রতিদিন কোরআনের কিছু অংশে হিপস করুন যতটুকু হোক না কেন এক আয়াত করে হোক এভরিডে যদি আপনি এক আয়াত করে পড়ুন তাহলে আপনি দেখবেন যে বছর শেষে আপনি সুরা বাকারা এবং আলেম মতো বিশাল সুরা আপনার মুখস্থ হয়ে গেছে অর্থাৎ প্রতিদিন একটি করে আয়াত পড়ুন বারবার পড়ুন হাঁটতে পড়ুন গা যখন গাড়িতে থাকবেন তখন পড়ুন অফিসে যখন একটু সময় পাবেন আপনি যখন একটু বিশ্রাম নেবেন ঘুমাতে যাবেন ঘুমের থেকে উঠে বিভিন্ন সময় আপনি আপনার ফ্রি টাইমগুলোতে কোরআন মুখস্থ করুন চিন্তা করে দেখুন কেয়ামতের দিন এই কোরআন আপনাকে সুপারিশ করে জানাতে নিয়ে যাবে আর এই কোরআন আপনার মধ্যে প্রোডাক্টিভিটি তৈরি করার জন্য এসে এই জন্য কোরআন যে ব্যক্তি হিপস করতে পারে প্রচণ্ড প্রোডাক্টিভ হয় নফসের পূজারিতে তারা হতেই পারে না কারণ কোরআন তো আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসছে কোরআন আপনাকে এসেছে আপনাকে হেদায়তের ইন্না হাদ কোরআন ইয়াহাদিল্লাহ হি আকোয়াম কোরআন তো আপনাকে সবচেয়ে সর্বোত্তম পদ দেখানোর জন্য এসছে কোরআনের সাথে লেগে থাকুন কোরআন হিপস করার চেষ্টা করুন ইনশাআল্লাহ এবং প্রতিদিন টার্গেট করুন যে আপনি কতটুকু হেফস করবেন কমপক্ষে একটি করে অ্যাথিপস করুন বিশেষ করে আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখন আপনি পুত পবিত্র হয়ে পবিত্র অবস্থায় ঘুমাতে যাবেন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার যে সন্না কাজগুলো আছে সেগুলো আপনি বেশি বেশি করুন সেটি কি তা করবেন আপনি রাসুল্লা আলী আলী যেমনটি বলেছেন কেউ যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি যে কোরআন তেলাওয়াত করেন তাইলে তিনি ল্যাম ইউক মিনাল গা ফেলেন তাহলে সে গাফেলদের অন্তর্ভুক্ত হবে না অতএব রাতে ঘুমানোর আগে পুত পবিত্র হন পবিত্র বিছানায় ঘুমাতে যান তার আগে সম্ভব হলে একশো আয়াত অথবা কমপক্ষে দশটি আয়াত কোরআনের আয়াত মুখস্থ তেলাওয়াত করুন অথবা দেখে দেখে তেলাবাত করুন অতপর আপনি শুয়ে সেখানে যে তসবী তাহালিলগুলো আছে যেমন ধরুন কলু আল্লাহাদ ফালা ফালাহ নাস এবং আয়াতুল কুরসি এবং সেখানে আপনার সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এই যে তসবিগুলো আছে যে তাসবি পরে আমাদেরকে ঘুমাতে হয় এবং আপনি ঘুমানতে বিছানায় যাওয়ার যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আপনি পড়েই তারপরে ঘুমাতে যাবেন তাইলে ইনশাল্লাহ সুরাতুল বাকারের শেষের দুটো আয়াত আছে সে দুটো আয়াত পড়বেন তাইলে ইনশাল্লাহ আপনাকে নফসের যে নফসের যে কুমন্ত্রণা আছে এগুলো থেকে ইনশাল্লাহ এ কোরআনে আপনাকে প্রোটেকশন প্রদান করবে আল্লাহ সফ হানুয়াতালা আপনাকে প্রোটেকশন প্রদান করবে ইনশাআল্লাহ সম্ভব হলে প্রতিদিন তাহাজুদ সালাত করুন রাসুলুল্লাহ সল্লা আলিয়াম বলেন জিবরিল আমার কাছে এসেছে এবং বলেছে যে এই তাহজুদ হচ্ছে সারাফুল্লিল মোহামেন মোমেনের জন্যে এটি একটি মর্যাদা এবং রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তিনি বলেছেন তাহাজুদের সালাত একজন ব্যক্তি যদি আদায় করে তাহলে পরবর্তী দিনগুলোতে তার কতটা কল্যাণ হবে আপনি কোরআনের দিকে তাকালে সেটি দেখতে পাবেন আল্লাহ সব তালা তার রাসোর ব্যাপারে বলেছেন ইনালাকারিস দিনের বেলা আপনার অনেক কাজ আছে সেই জন্য রাতের বেলা কিছু সময় আপনি আল্লাহ সব সামনে দাঁড়িয়ে সালাত আদায় করুন দিনের কাজগুলোকে আল্লাহ সব তালা আপনি জন্য সহজ করে দেবেন এবং নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ কারণ আপনি রাতের বেলা কেউ যখন দেখছেন তখন আপনার আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আপনার নফসে নিয়ন্ত্রণে থাকবেই ইনশাআল্লাহ এই জন্য তাহাজ গুজাররা কখনোই নফসের কৃতদাসে অথবা নফসের পূজারিতে তারা কখনোই পরিণত হয়নি এই যে পনেরোটি টিপসের কথা আমরা বললাম এগুলোকে আপনার প্রতিপালন করুন লালন করুন এগুলোকে প্র্যাকটিস করুন ঈশাল্লাহ নফসকে আপনি আপনার নিয়ন্ত্রণ রাখতে পারবেন আর যে ব্যক্তি তার নফসকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে তিনিই সফল কাম মহান আল্লাহ সুবাহান ওয়া তালা আমাদের সকলকে নফসকে নিয়ন্ত্রণ রাখার তৌফিক দান করুন সল্লা হসুবহান ও তালা নবী আলা মোহাম্মদ ওয়ালি হুস আজমাইন والسلام عليكم ও الله وبركاته